সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আমরা রয়েছি আমবাড়ি হাটে, আর আপনারা জানেন শুক্রবার সোমবার কিন্তু হাট বসে, আর আজ ছিল সোমবার ২৬ ফেব্রুয়ারী ২০২৪। আর সামনে যেগুলো দেখছেন এগুলো চাহিদা সম্পন্ন মোটামুটি ৫০,০০০ মধ্যে সার ক্রয় বিক্রয় চলছে। তো যেগুলো আপনার ৩৫ থেকে ৫০ মধ্যে কেনা বেচা হচ্ছে সেগুলো একটু দেখাবো আর দামের ধারণা দেব। কি হলো না হলো না? কত বললেন? কত বললেন? ৪২। এটা কিন্তু ক্রস না, ক্রসের দিকে গেছে। ৪২,০০০ টাকা দাম বলেছে এইটা। ৪২,০০০ কিন্তু দিতে চাচ্ছে না। দেখি আমরা কত চেয়েছেন লাস্ট?
45 আছে, 45।
৪৫। মানে বিক্রির দাম কি ওটাই না কমবে আর কিছু?
300 চাইছি লাস্টে, মোটে 4300।
৪,৩০০ চাইছেন। ৪,৩০০ চেয়েছে লাস্ট এইটা।
আসুক, আইলে এলা তখন টাকা
কত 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 বলছেন?
42।
৪২। আর কত চাইছেন?
5000 ভাই।
৪৫। ৪৫ আর ৪২। এই যে দেখছেন দাম চলছে কিন্তু এইটা। একটু দেখি এই পাশে ৪৫ এবং ৪২। আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের। আমবাড়ি হাটে রয়েছে কিন্তু আমরা। আর এই পাশে দেখছি আমরা আরো একটা
কত নিবি দিবে? কত নিবি? মুই চাইছি ৭,০০০, ৭,৫০০ চাইছি, বুঝাইছি। ৭,০০০ দাও, ৭,০০০ চাউনি, ৭,৫০০ চাউনি যাবা।
৭,০০০ বলতে কত?
47।
কোনটা এটা? আর উনি কত বললো?
উনি করবে যে ৫,২০০।
৫,২০০, ৪৫,২০০। দেখি দেখি এই পাশে ৪৫,২০০ আর ৪৭।
গরুর এই গরু ষাঁড়ের এমন গরু, ষাঁড় আর দিবাই না কেন? ঠিক আছে বা, ঠিক আছে, ঠিক আছে, যা।
হলো না তো? ষাঁড়ের মতো বলতে এটা তো ষাঁড়েই।
সব কম দেখছো তা।
দিয়ে বেচা যাবো না রে ভাই, তোর থেকে আমি তোমার কথা মানছি।
100 কম?
হ্যাঁ,
কত থেকে 100 কম?
৫,০০০-এর ১০০ কম,
মানে 45 100 কম। আর কত চাইলো, কত বলছে চাচা?
দে
তুই দামে কইনে পারে।
45,000 থেকে 100 কম দাম চাইছে এইটা।
আর তো কি কইম আর তোকে, আর কি কইম
তাহলে কহালা
তোকে তো এক টাকাটা কইছি।
নিয়ে বেঁচে হান না।
এক বেটা বেশি খাওয়ার মাল এটা, যে দামটা চাই যখন দেখিস এখন
ওটা
বেশি চাইছি কবর।
না না
কত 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 বলছেন চাচা, কত বলছেন বলেন তো?
42।
আর 42 আর 45 থেকে 100 কম। এই যে এইটা দাম চলছে। এটা কিন্তু দেশাল জাতের। আমরা এ পাশে দেখছি বেশ কিছু। চাচা ভালো আছেন?
আছে আছি আচ্ছা, দুইটা করে আছে আমার।
কয়টা গরু চাচা? এটা গরুর দাম কত?
56 আছে, 56।
কত? 56। আর কাস্টমারে কত বলে? 52। কত হলে দিবেন বলেন তো? 53,000। এটা 53,000 হলে বিক্রি হবে। আর ওটা ওটা
দাম চাচ্ছে 48,
এটা কত হলে দেওয়া যাবে চাচা?
45 হলে দেবো।
এটা 45, লাস্ট 45।
45 হলে দেবো।
আর এখানে এটা চাচা, এটা কত কি দাম চাওয়া?
চাওয়া দাম 52,
52 চাওয়া দাম। কত কি বলছে কাস্টমারে?
ওই 45, 45 ভাঙো।
45, 45 ভাঙ্গো। বিক্রির দাম
বিক্রি দাম 60,000 চাইছি, 47।
57। ও 47, 47। কেমন আজকের বাজার?
আজকে বাজারে না কম আছে বাবা,
না একটু কমের মধ্যে মনে হচ্ছে, গ্রাহক কম।
গাড়াকেও কম আছে।
আর এটা কত হলে দেওয়া যাবে? এটা
এইটা 47 হলে তো হবে।
এটা 47 হলে দেওয়া যাবে। এই যে এইটা দেখছেন, এটা 47,000 হলে বিক্রি করতেছে। এবার এখানে একটা ছোট্ট বাচ্চা দেখছি, বাচ্চাটার দাম কত বলেন তো? 32। এ আমাকে দিয়ে দিলেন নাকি ধরাই দিলেন দড়ি যে? কত বলে, কত বলছে কাস্টমারে? ও ফোনে কথা বলতে ব্যস্ত আর কি।
আপনি যেটা মনে করছেন এর ওজনটা হিসাবটা আলাদা হবে ভাই, আর
এ 52 53 কথা।
না,
হিসাবটা আলাদা হবে,
হিসাবটা আলাদা আর ভাই। এটা বেলজিয়াম গরু, এটা বার্মা, বুঝছেন না?
ওরে বাবা। কত চাচা, কত বললেন? 47। আর কত চাইছে?
এলে দামে পাবে, এটা বার্মা গরু।
হ্যাঁ হ্যাঁ, বার্মা হোক আর ইন্ডিয়ান হোক আর নেপালি হোক আর অস্ট্রেলিয়ান হোক।
এই দিকে কোনো আলাপ করবো না।
কত? 50-এর বিঘা হবে না?
না, এটা দাম চাইছি 55 লাখ।
55 চাইছেন, 50-এর এদিকে কোনো আলোচনা হবে না এই গরুটা নিয়ে। দেখছেন, দেখানোর চেষ্টা করছি আমরা। আমরা রয়েছি আমবাড়ি হাটে। এটা কি জাতের গরু ভাই?
এই না
এটা দাম কত?
হ্যাঁ, দাম তো 60 ভাই, 60।
কত? 60। কত বলে?
এই দাম কত? 50।
50। আর বেচা কেনার দাম?
এটা 55 হলে দেওয়া যাবে।
55 হলে দেওয়া যাবে। এইটা দেখছেন, এই পাশে কিন্তু ক্রস জাতের ষাঁড় গরুগুলো ক্রয় বিক্রয় চলছে, কিন্তু কাস্টমার সংখ্যাটা নাই।
মেলা কিছু করছে, গাড়ি গাড়ি
তো দর্শক শ্রোতা, ধন্যবাদ সকলকে, ভালো থাকেন, আল্লাহ হাফেজ।